কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, আজ মনে হচ্ছে আরও বেশি, অসহ্য গরম। গাছপালাগুলোও ঢলে গেছে, একটু বৃষ্টি হলে তাও স্বস্তি মিলত। এই কচু গাছগুলোও রোদে পুড়ে একদম মরে যাচ্ছে। শুনেছি যতদিন যাবে ততই এরকম গরম পড়বে। এই গরমে অনেক লোকজনই মারা যাচ্ছে স্ট্রোক করে। এই ফুলটাও রোদে শুকিয়ে একদম মুচমুচে হয়ে গেছে। এখনও দুপুর হতে দেরি রয়েছে, তাও গাছপালার এরকম অবস্থা। গরম হলেও খাওয়া দাওয়া তো থেমে থাকবে না, তাই এখন আমি একটু রান্না করতে যাচ্ছি। আজ কিছু চিংড়ি মাছ রেখেছি, ওটাই রান্না করবো এখন, কিন্তু অন্যভাবে। এরকম করে আমি চিংড়ি মাছ কোনোদিন রান্না করিনি, এই প্রথম। আমি সবসময় নতুন নতুন রেসিপি বানাতে খুবই ভালোবাসি। প্রথমে বড় একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করো।
অন করা হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন পরিমাণ মতো আলু কুচি করে নিচ্ছি।
আছে।
ঠিক আছে।
দেখেছেন তো?
আদা রসুন থেতো করে নিয়েছি। চিংড়ি মাছে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
এগুলো মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
করছি। হ্যাঁ, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর রসুন। দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আলু কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, এরপরে একটুখানি ভেজে নেব। দিচ্ছি কিছুটা সর্ষের তেল। পরিমাণ মতো জল দিচ্ছি, এখন ঢেকে দেব।
এই জন্য আমি আর বলছি না। যারা ছিলেন তারা এটা করবি না। নিজেদের কোনো পরিকল্পনা প্রয়োগ করে।
এটা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
আমার কথাগুলো বোঝা কিন্তু খুব কঠিন। তাহলে উচ্চতর ভাষায় কথা বলতে।
নামিয়ে নিয়েছি এটা।
ভঙ্গি দেখ, আমি সবাইরই ভাত বাড়ি দিচ্ছি, ওদিকে তোর।
এখন বিকেলবেলা চলে এসেছি ছাদে। আমাদের গাছে এবার বেশি আম হয়নি, দুটো একটা হয়েছে। গত বছর অনেক আম হয়েছিল।
নিম গাছে খুবই সুন্দর ফুল ফুটেছে।
জুম করো, জুম করো, আর একটু জুম করে টাচ দাও। লক হয়ে গেছে।
এই পেয়ারা গাছে এবার অনেক পেয়ারা এসছে, কিন্তু বাঁচবে কিনা বলতে পারছি না এখনো। তো এই প্রচণ্ড গরমে ছাদ থেকে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।